বিজেপিকে তৃণমূল স্তর থেকে একমাত্র উৎখাত করতে পারে কংগ্রেস, এমনটাই বক্তব্য রাজ্যের কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের। তার পাশাপাশি প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া এবং বর্তমান রাজ্য ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরীর নাম না করেই তিনি বলেন, তারা বর্তমানে শুধুমাত্রই নিজেদের পকেট ভরছেন, ক্ষমতা দখলের জন্যেই তারা বিজেপি দলে রয়েছেন। যারা কংগ্রেসে ছিলেন তারা বিজেপিতে চলে গিয়েছেন নিজেদের স্বার্থের কথা মাথায় রেখে। কংগ্রেসই পারবে রাজ্য জুড়ে আবারও মানুষের সাহায্য করতে এবং বিজেপিকে উৎখাত করতে। বিজেপিকে ক্ষমতা থেকে সরাতে পারবে একমাত্র কংগ্রেস, তবে সেদিক থেকে সদর্থক মানসিকতা রাখা প্রয়োজন, এমনটাই দাবি বিধায়ক সুদীপ রায় বর্মনের। ওনার মতে সোনামুড়া, বিলোনিয়ার মতো শহরগুলিতে ডিএনএতেই রয়েছে কংগ্রেস, তাই কোনো পদের জন্য বা টিকিটের জন্য দলে থেকে কাজ না করার চেয়ে সাধারণ মানুষের হয়ে কাজ করতে হবে। সেখানে যে সঠিক কাজ করবে তাকেই দায়িত্ব দেওয়া হবে, নতুন পুরাতন বলে কিছুই থাকবে না। আবার অপরদিকে নাম না করে প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া এবং বর্তমান বিজেপি মন্ত্রিসভার মন্ত্রী সুশান্ত চৌধুরীর প্রসঙ্গেও টিপ্পনী করে বলেন, পদের লোভে বা নিজের স্বার্থসিদ্ধির কারণে যারা এই দলে ছিলেন তারা এই দলটাতে না থাকায় দলের জন্যই তা ভালো। সুদীপ রায় বর্মন বলেন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং তিনি নিজেও একটা সময় বিজেপি দলে ছিলেন, কিন্তু সেখান থেকে চলে এসেছেন একটাই কারণে, এই দলে থাকলে সাধারণ মানুষের জন্য কাজ করা যায় না, কেবলমাত্র নিজেদের স্বার্থেই প্রাধান্য পায়। আর এরকম ক্ষমতা তারা চান না বলেই তারা আবারও কংগ্রেসে ফিরে এসেছেন। তাই আগামী দিনে দলকে মজবুত করতে হলে বুথ স্তরে কাজ করতে হবে। বিজেপিকে উৎখাত করতে হলে গোটা রাজ্য জুড়ে একমাত্র কংগ্রেসই পারবে বিজেপিকে সরিয়ে নতুন ক্ষমতা দখল করতে। Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটস পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।